মাত্র ১৪ টাকায় বুফে খেতে পারবেন ১২০+ আইটেম।
সময় পাবেন হচ্ছে 3 ঘন্টা। আর এই 3 ঘন্টা সময়ের মধ্যে আপনি 120+ আইটেম থেকে যেইটা ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা সবকিছু আপনি খেতে পারবেন।
একদম পেট থেকে গলা পর্যন্ত আনলিমিটেড। এই যে আনলিমিটেড কাচ্চি বিরিয়ানি, পেট চুক্তি গরুর মাংস, টার্কিশ প্রিমিয়াম স্টেক, এটাও ১৪ টাকা।
এইটার প্রাইসও কিন্তু 14 টাকা। এইটার প্রাইসও কিন্তু 14 টাকা। যারা বুফেতে এসে সি ফুড খুঁজেন তাদের জন্য কিন্তু এখানে অপশনের শেষ নাই।
এছাড়াও অস্থির অস্থির সি ফুড, কাঁকড়া, অক্টোপাস, লাইভ কাবাব, সবার পছন্দের cake, pastry, dessert, fresh salad, fruit juice,
যা ইচ্ছা খেতে পারবেন সব 14 টাকা করে। ইভেন চাইলে আপনি এটাও সম্পূর্ণ শেষ করে ফেলতে পারবেন এই টাকার মধ্যেই, জাস্ট ওয়েস্ট করতে পারবেন না, কোনো শর্টেজ নেই, ইচ্ছা মতো খেতে পারবেন।
ব্যাপারটা হচ্ছে এই বুফেতে লাঞ্চে সব মিলিয়ে প্রায় ১২০+ আইটেম আছে। আর লাঞ্চ বুফের প্রাইস হচ্ছে ১৩৫০ টাকা। আর ডিনারে আছে ১২০+ আইটেম। ডিনার বুফের প্রাইস হচ্ছে ১৬৫০ টাকা। বুফেতে আপনি আনলিমিটেড খাবারের জন্য সময় পাবেন ৩ ঘন্টা।
আর এই 3 ঘন্টায় আপনি যতগুলো আইটেম ইচ্ছে, যতক্ষণ ইচ্ছা সবই খেতে পারবেন আনলিমিটেড।
আসল ব্যাপারটা হচ্ছে আজকে আমি গিয়েছিলাম গুলশান দুয়ের recent time super hype buffet Beyond Buffet, যার লোকেশন গুলশান পিঙ্ক সিটি মার্কেটের সপ্তম তলায়। কবজি ডুবিয়ে খেতে আমরা গিয়েছিলাম ডিনার বুফেতে। আর ডিনার বুফেতে ছিল ১২০+ আইটেম, যার প্রাইস ছিল ১৬৫০ টাকা। আর একে যদি আপনি ১২০ আইটেম দিয়ে ভাগ করেন, প্রতি আইটেমের দাম পড়ে ১৪ টাকারও কম। যারা বুফেতে আসে সবার একটাই টার্গেট থাকে, পয়সা উসুল করতে হবে। আর সেই জন্য বেশিরভাগ মানুষের নজরটাই থাকে কাচ্চি আর গরুর মাংসতে। তবে হ্যাঁ, আজকে এখানে তার্কিশ ফেস্টিভ্যাল চলছে। আনলিমিটেড স্টেক খাওয়ার জন্য দেখলাম তার্কিশ স্টলটা তো বেশ ভালোই ভিড়। যাই হোক, আমি এবার একে একে আমার খাবার গুছিয়ে নিচ্ছি। একদম গরম গরম ধোয়া ওঠা থাই স্যুপ, আর তার সাথে এপিটাইজার দিয়ে সুন্দর করে একটা প্লেট সাজিয়ে নিলাম। এরপর fried chicken, pomfret fry, red prawn chilli, crepe, hakka chicken, আর তার সাথে নান দিয়ে সাজিয়ে নিলাম আরো একটা plate. Chowmein, chicken chilli onion, fried chicken pasta and pasta with hot tomato sauce, এইগুলোর কম্বিনেশনে আরো একটা plate. Then butter chicken, vegetable, achari chana masala and তার সাথে নান। এইবার বুফেতে যে আইটেমটার উপর সবচেয়ে বেশি চাপ পড়ে, I mean গরুর মাংস নিয়ে নিলাম। ইভেন তার সাথে আরো নিয়ে নিলাম নিহারি, সাদা ভাতের সাথে নিয়ে নিলাম ২ থেকে ৩ পদের ভর্তা এন্ড ৫ থেকে ৭ রকমের ভেজিটেবল সালাদ। এখানেই শেষ নয়, ২ থেকে ৩ পিস মাটন দিয়ে মন মতো সাজিয়ে নিয়েছি একটা কাচ্চির প্লেট। আর একটা প্লেটের মধ্যে সুপার স্পেশাল কিছু তার্কিশ আইটেম নিলাম, I mean হচ্ছে তার্কিশ ফেস্টিভ্যালের আইটেম। এই যেমন ফিন্ডিক লামচুন, চিকেন শর্মা বেটি, তার্কিশ স্টেক সহ আরো বেশ কিছু আইটেম। আর আরেকটা প্লেটে অল্প কিছু কাবাব আইটেম। আর সবার শেষে আমার সবচেয়ে পছন্দের ডেজার্ট আইটেম, যেখানে ছিল Turkish baklava, Turkish tatli, donut, chocolate brownie, slice cake, Turkish malai cake, gulab jamun সহ অনেক অনেক আইটেম। আসলে আমি সিম্পলি যেটা করছি, গামলা বোর্ডে কিছুই নিয়ে নেই, জাস্ট আমার পছন্দের আইটেমগুলো গুছিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এইভাবে অল্প অল্প করে আপনি যে আইটেমগুলো সবচেয়ে বেশি পছন্দ করেন সেগুলো সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। এইবার চলেন খাবার শুরু করা যাক। শুরুতেই সুপার এপিটাইজার থাই স্যুপে চিকেনের পরিমাণ খুবই ভালো, আর অন্থনের সাথে এটার কম্বিনেশন খুবই জমতেছে। চিকেন চিলিটা মোটামুটি ছিল, কিন্তু পাস্তা চাউমিনটা বেশ ভালো লেগেছে। আচারি ছানা মশলাটা বেশ ভালো ছিল, ভেজিটেবলটাও আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর এটা হচ্ছে বাটার চিকেন। ভাই বিশ্বাস করেন, এই যে বাটার চিকেনটা, এটা এত বেশি মজা, মানে এক কথায় 100-তে 100, একদমই চেটে পুটে খাওয়ার মতো একটা টেস্ট। এবার কিছু সি ফুড আইটেম ট্রাই করা যাক। পমফ্রেট ফ্রাই, এই আইটেমটা বেশ ক্রিস্পি আর সিম্পলি খুবই মজা খেতে। প্রন মশলাটা একটু স্পাইসি বাট টেস্ট বেশ ভালোই শার্প। নানের সাথে হাক্কা চিকেনের কম্বিনেশনটা বেশ ভালো লাগছিল। আর বিশ্বাস করেন, চিকেন ফ্রাইটা বুফে হিসাবে খুবই স্পেশাল। একই সাথে উপরের দিকে ক্রিস্পি এবং ভিতরে খুব পারফেক্ট একটা টেন্ডারনেস, সব মিলিয়ে অস্থির একটা চিকেন ফ্রাই।
এবার ট্রাই করবো হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
ভাই বিশ্বাস করেন, কাচ্চিটা খুবই মজা। কাচ্চিটা যদিও একটু মশলাদার, বাট মাটনের কোয়ান্টিটি খুবই ভালো। আর তারা একটু পরপর রিফিল করছিল। একদম গরম গরম কাচ্চি খাওয়ার মজাটাই আলাদা। সব মিলে আমি বলবো ডেফিনেটলি এই কাচ্চি আইটেমটা একটা উইন উইন ডিল। এবার গরুর মাংস ট্রাই করে দেখা যাক। সুপার সুপার, খুবই মজা। এখানে ভর্তাবাজি সালাদেরও বেশ অনেকগুলো আইটেম আছে। যারা হালকা কিছু খেতে চান তাদের জন্য এই আইটেমগুলো বেস্ট হতে পারে। টার্কিশ আইটেম এবং এট the same time এখানকার কাবাব আমার কাছে বেশ ভালো লাগছে। একদম গরম গরম খাবেন, তাহলে স্টেকের আসল টেস্টটা পাবেন। বেস্ট পার্ট হচ্ছে কাবাব যদিও আমি কম নিয়েছি, বাট পরে আফসোস হয়েছে, কাবাবগুলো খুবই ভালো ছিল। বাই the way, beyond বাফেটে এখন একটা টার্কিশ ফেস্টিভ্যাল চলছে।
যেহেতু টার্কিশ ফেস্ট, টার্কির সব সিগনেচার গুলো খাবার, সবগুলো সিগনেচার খাবার এক জায়গায় পাওয়া যাচ্ছে, রাইট?
এক্স্যাক্টলি।
এবং যারা টার্কির খাবার খুব পছন্দ করেন, they should come. কয় তারিখ থেকে কয় তারিখ?
11 থেকে আমাদের 30 পর্যন্ত এখন আপাতত চলছে।
যেহেতু টার্কিশ ফেস্ট, তো এই আইটেমটা ছাড়া টার্কির আর কি কি আইটেম আছে?
ইজগারা কোফতে আছে আমাদের, সুতলু কাবাব আছে, তাবুক খানাত আছে, পিরজোলা আছে, আমাদের ফিন্দিক লাহমাজন আছে, শর্মা বেতিতে আমাদের কাছে আছে। আপনি এলবাসান তাবা পাবেন, ইচ পোলাওটা পাবেন আপনি, এবং 3 ধরনের মেজে পাবেন, 3টে স্পেশাল সালাদ পাবেন। পাশাপাশি আমাদের টার্কিশ স্যুপ আছে, ব্রেড অ্যান্ড বাটার তো অবশ্যই থাকছে। আর টার্কিশ অটোমান যে ডেজার্ট গুলো আছে, স্পেশালি বাকলাবা আছে, আমাদের শেখের পাড়ে আছে, কয়েকটা স্পেশাল কিছু পাবেন যেটা অন্য জায়গায় আপনি সহজেই পাবেন না। এটাকে বলি আমরা এটলি ললি বলি, যে একটি স্পেশাল সিগনেচার আইটেম বলতে পারেন আমাদের বিয়ন্ড বুফের। এটা শুধু আপনি যদি বুরসাতে যান টার্কি, সেখানে ইনেগোল নামে একটা জায়গা আছে, ছোট্ট একটা সিটি, সেখানকার স্পেশাল কেবাব এটা। ঢাকাতে এটা পাওয়া পসিবল না আপনার।
যারা টার্কিশ খাবার পছন্দ করেন তারা নিঃসন্দেহে ভিজিট করতে পারেন বিয়ন্ড বাফেটে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই বুফের স্পেসটা কিন্তু অনেক বড়। ইভেন ডেকোরেশনটাও দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। আরো সহজ করে বলবো, যে কোনো বড়সড় প্রোগ্রাম করার জন্য দারুণ একটা প্লেস। 1650 টাকা দিয়ে 120+ আইটেম। এই বাজেটে কি ঢাকা শহরে বিয়ন্ড বাফেট ছাড়া এর চেয়ে বেটার আর কোনো বুফে আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা বিয়ন্ড বাফেটের খাবার ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ওভারঅল এখানকার খাবারের টেস্ট কেমন এন্ড আপনার এক্সপিরিয়েন্স কেমন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। সবাই Food Fantasy র পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।